হ্যাঁ হ্যাঁ, শুনতে পাচ্ছি।
আচ্ছা ভাই, তাহলে আমি আপনাকে ক্যাম্পেইনটা রান করে দিচ্ছি। প্রথমে আমরা অ্যাড এ নিউ ক্যাম্পেইনে ক্লিক করব। তো অ্যাড দেওয়ার জন্য আমরা যে ল্যান্ডিং পেজটা ডিজাইন করেছিলাম, আমরা ল্যান্ডিং পেজের ট্রাফিকের কাছ থেকে ইমেল এবং নাম্বার কালেক্টের অপশনটা আমি সেট আপ করে দিয়েছি, যেন আমরা ট্রাফিককে ডাইরেক্ট মার্কেটিং করার পাশাপাশি অল্টারনেটিভ ওয়েতে ইমেলে এবং নাম্বারে যেন আমরা আমাদের অ্যাফিলিয়েট অফারটা প্রমোশন করতে পারি। তাহলে আমরা যদি এইভাবে কাজ করি আমাদের ইনকামটা আর্লি শুরু হবে। ঠিক আছে ভাই?
ভাই, এই যে নাম্বারের যে ফর্মটা এটা বাদ দিয়ে দিলে হয় না ভাই? কারণ কি অনেক মানুষ তো মানে নাম্বার দিতে ও আচ্ছা।
হ্যাঁ, নাম্বারটা রাখছি যে ভাই, যদি ধরেন নাম্বারটা থাকলে আপনার একটা প্লাস পয়েন্ট, প্লাস পয়েন্ট বলতে আপনার ইমেলও মার্কেটিং করতে পারলেন আর নাম্বারেও মার্কেটিং করতে পারলেন, বুঝতে পারছেন?
আচ্ছা, নাম্বার নাম্বার জি জি
আচ্ছা দেখেন না, প্রথম ক্যাম্পেইনটা রান করে দেখেন, আর ক্যাম্পেইনের আউটপুটের পরে আপনি দরকার হইলে আমি এটা রিমুভ করে দিব আর কি, ঠিক আছে?
জি। আচ্ছা, ঠিক আছে ভাই।
আচ্ছা, এখানে আমরা এখানে ইমেলও দিলাম, নাম্বারও দিলাম। নাম্বারটা কিভাবে কালেক্ট হয় দেখছেন?
হ্যাঁ, আমি একটা জানি ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ ভাই, দেখতেছি।
হ্যাঁ, এটাই তো আপনার অফার, ঠিক আছে?
জি জি, এটাই।
হ্যাঁ হ্যাঁ, এখানে আমি আরেকটা মেথড বের করতেছি। মেথডটা হচ্ছে যে আপনার আমরা যে ইমেলগুলো কালেক্ট করব, আমরা একটু ইমেলটা দেখি আমাদের ড্যাশবোর্ডে যে কন্ট্যাক্ট লিস্ট, কন্ট্যাক্ট লিস্টে আচ্ছা এখানে যে ইমেলগুলো আসবে, এখানে আমি ইমেলে এখানে ক্লিক করলে আপনার এখানে এই যে নাম্বারটাও পেয়ে যাবেন কিন্তু ট্রাফিকের। এই যে এখানে আমরা হচ্ছে ট্রাফিকের ইমেল এবং নাম্বারটা কালেক্ট করে রাখবো, ঠিক আছে? পরবর্তীতে আমরা কিন্তু এদেরকে এই যে নাম্বারেও টার্গেট করে মার্কেটিং করব, আর হচ্ছে যে ইমেল টার্গেট করে মার্কেটিংটা করবো আর কি।
হুম হুম।
তো আমি যে মেথডটা বের করছি, এই মেথডটা আমি হচ্ছে যে কয়েকদিন পরে আমি গ্রুপের মধ্যে দিয়ে দিব, ঠিক আছে? তো এখান থেকে আপনি ডাইরেক্ট সরাসরি এখানে যে ইমেলগুলো পাবেন, মানে আপনার এখানে যে ইমেলগুলো পাবেন আর কি, আপনার হচ্ছে সিস্টেম ডট এর মধ্যে প্রতিটা ইমেল আপনাকে একটা শিট বানাতে হবে গুগল শিটের মধ্যে।
আচ্ছা আচ্ছা। হুম
গুগল শিটে রেখে এখানে একটা মেথড আছে, ওই মেথডের মাধ্যমে আপনি ডাইরেক্ট সরাসরি ট্রাফিকের ইনবক্সে কিন্তু মেলটা পাঠাতে পারবেন। তো দেখেন এই মেলটা পাঠানোর জন্য অবশ্যই এখানে অফারটা ইউজ করতে পারবেন না, মানে আমরা যে অফার লিঙ্ক আছে, ঠিক আছে, এখানে আমাদেরকে ল্যান্ডিং পেজ অথবা ডোমেন রিডাইরেক্ট করে মার্কেটিংটা করতে হবে।
হুম, আচ্ছা।
দেখেন এই যে এই একটা মেল পাঠিয়েছে, এটা কিন্তু সরাসরি ইনবক্সে আসছে।
হুম হুম।
এই যে এখান থেকে ক্লিক করলে আমার ল্যান্ডিং পেজটা ওপেন হবে আর কি। এটা যদি আমরা ল্যান্ডিং পেজ দিয়ে কাজ করি তাহলে আমাদের সরাসরি মেলটা ইনবক্সে আসবে। আমি মেথডটা দিয়ে দিব কয়েকদিন পর পরে। আচ্ছা ঠিক আছে, তাহলে আমি একটা ক্যাম্পেইনের নেম দিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা।
ডেস্টিনেশন ইউআরএল এর মধ্যে আপনার ল্যান্ডিং পেজের ইউআরএলটা দিতে হবে আর কি।
হুম।
ঠিক আছে, ল্যান্ডিং পেজের ডিজাইন ঠিক আছে, দেখছেন?
জি জি, ঠিক আছে, হ্যাঁ।
আচ্ছা, তাহলে এখানে শিডিউল দেওয়ার কোনো প্রয়োজন নেই। আর এখানে যে অ্যালো ট্রাফিক আছে, অ্যালো ট্রাফিক থেকে আমরা যেহেতু মেক মানি রিলেটেড যারা ট্রাফিক ইন্টারেস্ট আছে তাদেরকে টার্গেট করব, এখানে মেক মানি অনলাইনটা সিলেকশন করে দিবেন।
আচ্ছা।
আর আপনি যদি ধরেন হেলথের প্রোডাক্ট নিয়ে কাজ করেন তখন ওয়েট লস বা হেলথ এই অপশনটা সিলেকশন করে দিবেন।
হুম। আচ্ছা।
আচ্ছা, এটা দিয়ে দিলাম। এখন ট্রাফিক প্রোভাইডার, এখানে কিন্তু অনেক ভেন্ডর আছে। তো এখান থেকে আপনি হচ্ছে যে আমি যে কয়েকটা ভেন্ডর দেখাই দিব, ওই ভেন্ডর থেকে আপনি প্রতিনিয়ত ট্রাফিক বাই করতে পারবেন।
হুম হুম। আচ্ছা।
আচ্ছা, তাহলে প্রথম ভেন্ডরটা হচ্ছে আমরা এই যে
কোরি লুইস।
এই একে সিলেকশন করবেন। আরেকটা আছে
আচ্ছা।
এই যে বাইটা বি, ঠিক আছে, এই দুইজন থেকে নিতে পারেন, এই দুইজন ভালো ভেন্ডর।
হুম হুম। জি। আচ্ছা।
আচ্ছা, এখানে কান্ট্রি অবশ্যই আমরা হচ্ছে যে ট্রায়াল ওয়ান কান্ট্রি রাখবো, ইউনাইটেড স্টেট।
আচ্ছা।
আচ্ছা, ঠিক আছে, আর কোনো কান্ট্রি সিলেকশন করার কোনো প্রয়োজন নেই। আর এখানে ডিভাইস টাইপ হচ্ছে যে আপনি ডেস্কটপ দিবেন, আর হচ্ছে যে এখানে স্মার্টফোন দিবেন, এই দুইটা।
আচ্ছা। আচ্ছা।
আর এখানে অপারেটিং সিস্টেম যেহেতু ইউএস এর ট্রাফিক আমরা মার্কেটিং করবো, এখানে অ্যান্ড্রয়েড দিবেন, আর হচ্ছে আইওএস দিবেন, আর ম্যাক দিবেন। আর এখানে ডেস্কটপ যেহেতু দিছে আমরা, এখানে আমাদেরকে উইন্ডোজটা সিলেকশন করে দিতে হবে, ঠিক আছে।
হুম। আচ্ছা।
আর ট্রাফিক ট্যাগের মধ্যে দেখেন এখানে কিন্তু অনেকগুলা ফানেল আছে, মানে আপনি কোন ফানেলের মাধ্যমে ট্রাফিকগুলা নেবেন। তো এখানে ইমেল ক্লিক দিয়ে দিবেন।
হুম হুম।
এরপর হচ্ছে যে আপনি এখানে এখান থেকে ন্যাচারাল ইমেলটাও দিতে পারেন, অথবা হচ্ছে এখান থেকে এই ফানেল ক্লিক দিতে পারেন। এই দুইটা দিলে হবে আপাতত।
আচ্ছা।
এরপর বাজেট, এখানে অবশ্যই আপনাকে বাজেট দিতে হবে।
হুম হুম হুম।
দেখেন এখানে একটা সিপিসি আমাদেরকে সাজেস্ট করতেছে আমরা কত থেকে কত দিব।
হ্যাঁ।
হ্যাঁ, তো আপনি এখানে সিপিসিটা 0.70 সেন্ট দিতে পারেন, ঠিক আছে? মানে প্রতিটা ক্লিকের জন্য আমরা 70 সেন্ট করে কস্ট করবো।
আচ্ছা। 70 সেন্ট।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা।
আর টোটাল বাজেট হচ্ছে যে আপনার কত, এটা $100 দিয়ে দেন।
হুম হুম।
আর এখানে ডেলি বাজেট আপনি $20 করে দেন আপাতত, ঠিক আছে?
আচ্ছা।
আর এখানে স্মুথ আছে, অ্যাক্সেলারেট আছে, আপনি যে কোনো একটা অপশন সিলেকশন করে অ্যাক্টিভ অপশনে ক্লিক করলে সেভ ক্যাম্পেইনে রান করলে আমাদের ক্যাম্পেইনটা রান হয়ে যাবে। তাহলে আমি কি আপনি কি ট্রাফিকটা আর্লি পেতে চান নাকি আস্তে আস্তে দিবে ও, কোনটা সিলেকশন করে দেবেন?
না, আস্তে আস্তে দেখ।
তাহলে আমি স্মুথটা দিয়ে দিচ্ছি,
হুম হুম, হুম।
ঠিক আছে? তাহলে আপনার ক্যাম্পেইন সবকিছু সেট আপ আছে আমার এখানে।
জি। আচ্ছা।
তাহলে আমি সেভ ক্যাম্পেইনে দিয়ে দিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ, দিয়ে দেন।
এই যে আমাদের ক্যাম্পেইন এখানে সেট হয়ে গেছে। এখান থেকে আপনি হচ্ছে যে 1-2 ঘন্টা পরে রেজাল্ট দেখতে পাবেন কেমন আসতেছে আর কি। আর আপনার হচ্ছে যে আপনার ওই অ্যাপ মাইনের মধ্যে লিড আসলে আমাকে একটু জানান, আপডেটটা জানান, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই।
তাহলে এখানে আমার সবকিছু কমপ্লিট।
আচ্ছা।
আর আমি কয়েকদিনের মধ্যে এই যেটা email marketing এর জন্য যে মেথডটা আছে আমি মেথডটা দিয়ে দিব, ঠিক আছে?
হুম হুম। জি। আচ্ছা। আর ভাই, এই মেথডের মাধ্যমে কি আমি অ্যাপ ইনস্টল করাইতে পারবো?
হুম।
আমি যখন অ্যাডব্লু মিডিয়াতে কাজ করতাম তখন দেখতাম যে অনেকের ভাই মানে জাস্ট বারবার শুধু অ্যাপ ইনস্টল হইতো, মানে একটা পার্সনেরই।
হুম। আচ্ছা।
তখন আমার মনে হইতো ওরা এই টাইপের কিছু একটা করতেছে, মানে Paid Marketing, মানে ইন্ডিয়ান একটা অ্যাপ বারবার ওইটাই ইনস্টল হইতেছে, ওইটাই ইনস্টল হইতেছে, নোটিফিকেশন আসতেছে আর কি ড্যাশবোর্ডে, একজন পার্সন, বুঝছেন তো? মনে হয় ওরা এরকম টাইপের কিছু একটা করে।
ভাই এখানে যদি ট্রাফিক গুলাকে আপনি একটা জায়গায় লিস্ট আপ করতে পারেন, তাহলে আপনি যে কোনো টাইমে যে কোনো নেটওয়ার্কের অফার কিন্তু প্রমোশন করতে পারবেন এবং লাইফ টাইম পর্যন্ত মার্কেটিং করতে পারবেন।
হুম হুম।
এখানে মনে করেন টাকা ইনভেস্ট করতেছেন আপনি একবার, আপনি যে ট্রাফিকের ইমেলগুলো কালেক্ট করে রাখতেছেন, ঠিক আছে, আপনি কিন্তু ওকে টার্গেট করে লাইফ টাইম পর্যন্ত মার্কেটিং করতে পারবেন।
বুঝছি। হুম হুম। হুম, আচ্ছা।
বুঝতে পারছেন আমার কথা?
জি, বুঝতে পারছি। হ্যাঁ, দেখাই দিন তাহলে কিভাবে করতে পারি email marketing.
আচ্ছা, এখানে সাপোজ ধরেন আমরা ট্রাফিক গুলাকে কোথায় আমরা ল্যান্ডিং পেজে কনভার্ট করে আমরা ডাইরেক্ট অফার লিংকে নিয়ে যাচ্ছি। আপনি যদি ডাইরেক্ট অফার লিংকের জায়গায় যদি আপনি একটা টেলিগ্রাম চ্যানেল ক্রিয়েট করেন, টেলিগ্রাম চ্যানেলের লিংক দিয়ে দিলে ধরেন ওই ট্রাফিক টেলিগ্রাম চ্যানেলের মধ্যে অ্যাড হয়ে থাকলো।
হুম হুম।
এবার আপনি যদি টেলিগ্রাম চ্যানেলের মধ্যে ধরেন একটা একটা কি করলেন, নোটিশ দিলেন, মানে অফার দিয়ে দিয়ে সুন্দর করে করে একটা একটা পোস্ট দিলেন, অফারের লিঙ্ক ওখানে অ্যাড করে দিলেন, যারা ওই চ্যানেলের মধ্যে সাবস্ক্রিপশন করে থাকবে ওই চ্যানেলের মধ্যে চাইলে আপনি কিন্তু আপনার অ্যাফিলিয়েট অফারগুলো প্রমোশন করে ওখান থেকে সেলটা জেনারেট করতে পারবেন।
হুম হুম। ও।
চাইলে অনেকভাবে করা যায়, শুধু মেথডে ট্রাফিকটা নিয়ে আসতে হবে আমার, আর ট্রাফিকের ইনফরমেশনটা কালেক্ট করে রাখতে হবে। এই দুইটা মেথড জানা থাকলে আপনি যে কোনো নেটওয়ার্কের অফার কিন্তু প্রমোট করতে পারবেন।
আচ্ছা।